সময়ের সঙ্গে পাল্লা দিয়ে আমাদের সিনেমা দেখার মাধ্যম আপডেট হয়েছে। এখন ঘরে বসেই নিজের পছন্দের সিনেমা থেকে শুরু করে অনেক ইন্টারেস্টিং কন্টেন্ট দেখা যায় অনলাইনে। সো ভিউয়ার্স, আপনাদের এবার জানাবো O T T update. Brazilian cinema Caramelo O T T platform নেটফ্লিক্সে দেখা যাচ্ছে সিনেমাটি। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের ওটিটি আপডেট সেগমেন্ট আসিতেছে বনাম চলিতেছে।
Participação sete.
Senta.
Viewers, পর্দায় দেখা যাচ্ছে আলোচিত পর্তুগিজ ভাষায় নির্মিত Brazilian cinema Caramelo. O T T platform নেটফ্লিক্সে এখন দেখা যাচ্ছে সিনেমাটি। নির্মাতা Diego ফ্রেইটাসের পরিচালনায় নির্মিত এই সিনেমায় দেখা যাবে একজন শেফ ও ক্যারামেল রঙের এক কুকুরের মধ্যে ঘটে যাওয়া ঘটনার পর গড়ে ওঠা গভীর বন্ধুত্ব নিয়ে, যা কেন্দ্র করে এগিয়ে যায় এই সিনেমার কাহিনী। চলচ্চিত্রটিতে দেখা যাবে এ জুটি একসঙ্গে হাসবে, কাঁদবে এবং দর্শকদের জন্য শিক্ষণীয় জীবনপাঠ উপস্থাপন করবে। আবেগঘন এ যাত্রায় মানুষ ও প্রাণীর মধ্যকার বন্ধুত্বের সেতুবন্ধন সুন্দরভাবে ফুটে উঠতে চলেছে। এতে অভিনয় করেছেন Rafael Vitti, Carolina Ferraz, Ade Mara সহ আরও অনেকে। গেল আট অক্টোবর নেটফ্লিক্সে মুক্তি পেয়েছে মুভিটি। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন আলোচিত এই সিনেমাটি।